জ্বরের মধ্যে মুখের টেস্টটা চলে গিয়েছিল। রান্না করেছিলাম খুব মজার একটা খাবার, সাথে ছিল লিচু। এই যে সংসারে টুকটাক কিছু কাজ করলাম। আর আজকে আমার ভাইয়ার সাথে হয়ে গেল একটা ঝগড়া। কি সেই ঝগড়া?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো কোরবানির পরে ঝুরা মাংস হয় না এমন বাসা পাওয়া একটু দুষ্কর। তো আমার বাসায়ও ঠিক সেরকম কোরবানির ঝুরা মাংস। তো এই যে এটা দিয়ে আমি আজকে একটু নুডলস রান্না করব। যেহেতু জ্বরের মুখ ছিল, জ্বর নাই, শরীরটা একটু উইক, তো জ্বরের মুখের মধ্যে মানে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, নর্মাল খাবার দাবার খেতে খুব একটা ভালো লাগছে না। তো ভাবলাম যেহেতু ঝুরা মাংস মোটামুটি ঝুরা হয়েছে, ঝুরা মাংস আছে, সেটা দিয়ে একটু নুডলস রান্না করি। তো নুডলস রান্না করার জন্য এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, নুডলসটা সিদ্ধ করব। তার মধ্যে বাঁধাকপি আর গাজর দিয়েছি, পানিটা উতলায় উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন নুডলস ভেঙে দিয়ে দিব। এই যে ম্যাগি ইনস্ট্যান্ট নুডলস, কোকোলা নুডলস হলে আরো ভালো। তো আমার 3টা প্যাকেট আছে, তো ভাবলাম এটা দিয়ে করে ফেলি। বাংলাদেশ থেকে ইনশাল্লাহ কোকোলা নুডলস আসবে। এখানে আমি একটু ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি, কাঁচামরিচ 4টা এভাবে ছোট ছোট করে চিড়ে নিয়েছি, 3টা ডিম নিয়েছি। ডিমটাকে একটু রেডি করব, পরে রেডি করতেছি। আগে নুডলসটা, এই এই আস্তে আস্তে নুডলসটা ভেঙে এর মধ্যে দিয়ে দিই। তো ঠিক আছে। তো আমাদের বাসায় এখন তো একটু উৎসব উৎসব ভাব, মানে সবাই আসবে ইনশাআল্লাহ, সেটা নিয়ে একটু উৎসব উৎসব ভাব। যাক, আপনাদের ভাইয়া তো আজকে থেকে অফিস শুরু হলো, অফিসে গিয়েছে, অফিস থেকে আবার একটু গ্রোসারিতে গিয়েছে। তো শানের জন্য কালকে টিফিনের জন্য টুকটাক একটু খাবার দাবার নিয়ে আসবে। আমি একটু পেঁয়াজ আনতে বলেছি, আর একটু হলো লিচু যদি পাই নিয়ে আসতে বলেছি। মুখে স্বাদ নেই, লিচুটা খেতে ইচ্ছা করছে, তো দেখা যাক। তো নুডলসটা সিদ্ধ করে নিই, খুব বেশি সিদ্ধ করা যাবে না, 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিতে হবে, কারণ এগুলো ইনস্ট্যান্ট নুডলস খুব বেশি সিদ্ধ করলে নরম হয়ে যায়। তো 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে এটাকে আমি একটা স্ট্রেনারে দিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে বাকি প্রিপারেশন। এইদিকে ডিমটাকে একটু রেডি করে নেই। তো ডিমে দিব একটু লবণ, তারপরে দিব হলো একটু গোলমরিচ, একটু ক্র্যাশ করে গোলমরিচটা দিয়ে দিব। এই তাবিব আমার পায়ের কাছে লুকায় না বাবা, আম্মু শুনলে তুমি ব্যথা পাবা। এই তো ডিম রেডি হয়ে গেল। এরপরে এটাকে বাকি প্রসেসিং এ যাচ্ছি।
তো এই যে একটু ঠান্ডা পানি দিয়ে তো নুডলসটাকে ধুয়ে একটু ঝরঝরা করে নিতে হবে। আপনাদের ভাইয়া আজকে দুপুরবেলা খেতে এসে খায়নি, না খেয়ে চলে গেছে, বলতেছে খাওয়ার নাকি রুচি নাই। মানে এই কয়দিন ধরে বিফ টিফ খাচ্ছে তো তারও খাবার রুচিতে একটু ঘাটতি পড়েছে, তো এই জন্য আরো ভাবলাম যে নুডলসটা রান্না করি, ভালো লাগবে খেতে।
তো আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু মোটামুটি দিয়েছি, আর কোনো তেল দিব না। এখন এই যে ডিমটাকে প্রথমে আগেই মানে ভেঙে ফেলবো না, একটু ডিমটাকে হতে দিব। তো যখন এরকম হয়ে আসবে, ডিম ভাজির মতো হয়ে আসবে, তখন এভাবে এভাবে করে নেড়ে প্রথমে পুরো একটা ডিম ভাজির মতোই করে নিব, হালকা নরম থাকবে এরকম আর কি। তারপরে এটাকে সুন্দর করে এখন এভাবে এভাবে করে ঝুড়ো ঝুড়ো করে নিব। তো ডিমটা অনেকে যদি মনে করেন যে বিফ দিচ্ছি ডিম দিব না, নাও দিতে পারেন। তো এখন ডিমটাকে এক সাইড করে সেই যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এর মধ্যে হালকা একটু মশলা দিব। মশলা বলতে ওইরকম কিছু না, একটু হালকা লবণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে নুডলস করলে ফ্লেভারটা এত সুন্দর আসে, খেতে খুবই ভালো লাগে। আর নুডলসের তো একটা ইনস্ট্যান্ট মশলা থাকেই, ওটা তো একটু দিবই, তবে ওটা এখন না, ওটা একদম শেষের দিকে দিব। তো মোটামুটি এগুলোকে হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি সেই ঝুড়ো গরুর গোশটা দিয়ে দিচ্ছি, যতটুকু দিতে চান আর কি। খুব বেশি দিব না, মোটামুটি আন্দাজে দিলাম, কারণ খুব বেশি দিলে আবার এত গোশ, আবার ইয়ে কি জানি বলে ডিম, আবার সবজি, তো অন্যরকম একটা টেস্ট হয়ে যাবে আর কি। তো ভালোভাবে সব কিছুকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন সেই সিদ্ধ করে রাখা সবজি আর নুডলসটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা মশলার প্যাকেট, এটা নুডলসের ভিতরেই ছিল। তো আপনারা কোকোলা নুডলস দিয়ে যদি করেন তাহলে যে ম্যাগির ইনস্ট্যান্ট মশলাগুলো কিনতে পাওয়া যায় ওটা দিয়ে দিবেন, ভালো লাগবে খেতে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, খুবই সামান্য। আর দিয়ে দিচ্ছি আবারও একটু গোলমরিচের গুঁড়ো। খুব বেশি ঝাল কিন্তু হবে না, একদম ঠিকই থাকবে। এখন খুব ভালোভাবে সবগুলোকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে একটু সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু একসাথে মিশে যায়। এখন খুব একটা কুক করার দরকার নেই, কারণ সব কিছুই তো মোটামুটি কুক করা হয়ে গেছে।
এই তো আমার সুন্দর নুডলসটা রান্না হয়ে গেছে। আমি উপর থেকে একটু পেঁয়াজের ছোট ছোট ইয়ে দিয়ে দিচ্ছি, পেঁয়াজের কলি। তো এটা অপশনাল, কিন্তু দিলে মজা লাগে আর কি, অন্যরকম একটা টেস্ট লাগে, এই কারণে দিয়ে দিলাম।
এই তো রেডি হয়ে গেছে আমার মজাদার ঝুরা বিফের নুডলস।
তো এই যে আপনাদের ভাইয়া চলে আসছে, লিচু নিয়ে আসছে। তো আমাদের এই পাশের একটা ফ্রেশার, গ্রোস ফ্রেশার দোকানে লিচু বললাম পাওয়া যায়, ওখান থেকে লিচু নিয়ে আসছে। তো ভাবির জন্য একটু নুডলস পাঠাচ্ছি, আর সাথে কয়েকটা লিচুও দিয়ে দেই, খাবে নে, দি মজা পায় আর কি। না দিয়ে আসো, দাও।
এই একটা পড়ে গেছে।
আপনাদের ভাইয়া যাচ্ছে, দেখি সর, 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 তুই সাপ, তুই সাপ, তুই সাপ, তুই হলো সব ভেজাল পাতি, তুই একটা কাজও ঠিক করে করতে পারিস না। আপনাদের ভাইয়া যাচ্ছে দিয়ে আসতে, আর এই যে তাবিব সোনাও যাচ্ছে। যাক, সারাদিন তো সে ঘরেই থাকে, তার বাইরে যাওয়াই হয় না, একটু বাইরে থেকে ঘুরে আসুক। আর তোষান আমার সাথে থাক, দুইটা একসাথে থাকলে আমার মাথা একদম নষ্ট করে ফেলে। তো এটা একটা লিচু ট্রাই করে দেখি কি অবস্থা। তো এই যে আপনাদের ভাইয়া তো রাশেদা ভাবিদেরটা দিতে গেল, আর আমি একটু নিয়ে বসছি। আমার মনে হলো যে এটা খাইলে আমার একটু ভালো লাগবে, তো তোষানকেও দিচ্ছি, দেখি তোষান যদি পছন্দ করে, বিসমিল্লাহ একটু খাবে। তারা আবার একদম র নুডলসটা পছন্দ করে, মানে শুধু ডিম দিয়ে করে দিব, ওইটা তাদের পছন্দ। ভেজিটেবল টেজিটেবল অন্য কিছু থাকলে তাদের আবার ভালো লাগে না। মানে কি বলবো আর, আমার তান হইলে কি সুন্দর পছন্দ করে খাইতো এটা। আমার তানের আবার এগুলা খুব পছন্দ। সমস্যা নাই, ফুপ্পি সব করে দিব ইনশাআল্লাহ আসলে, ফুপ্পি যদি সুস্থ থাকি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, তোষানকে একটু পড়াইলাম, তোষানের রিভিশন আল্লাহর রহমতে দেওয়া শেষ। আর এখানে আমার টুকটাক এই যে কি বলবো মেকআপ আইটেম, এই লিপস্টিকটা আমার খুবই পছন্দ। এটা হলো রিমেলের, এই শেডটা খুবই মানে ভাল লাগে আমাকে, মানায়। তো এটার খাপটা খুঁজে পাচ্ছি না, আল্লাহ জানে খাপটা কই পড়ছে, কোথায় ঘুরতে গিয়ে কোথায় ফেলে আসছি, খুঁজেই পাচ্ছি না কোনোভাবে। তো খাপ ছাড়া লিপস্টিক কি ভালো থাকবে? হ্যাঁ, যাই হোক, কি আর করার, এখন খুঁজে না পাইলে তো কিছু করার নাই। তো এই যে এই অর্গানাইজিং বক্সটা কিনেছিলাম, এটার মধ্যে এখন সুন্দর করে রাখবো, কারণ আমি কোথাও যখন যাই তখন দেখা যায় আমার এই ব্যাগে একটা, ওই ব্যাগে একটা, সব ছড়ানো ছিটানো থাকে। তো আমার হাতে গোনা কয়েকটাই শেড আছে যেগুলো আমাকে মানায়, এইগুলাই নেওয়া হয় আর কি। তো সেগুলাই রাখতেছি। এটা খুবই সুন্দর, এটা আমি সেন থেকে নিয়েছিলাম। এই লিপ বামটা খুবই ভালো, এটা বাইরে রাখি। আমার বাসায় যেটা আছে সেই লিপ বামটা শেষ হয়ে হওয়ার পর, আচ্ছা শেষ হলে বাহির করব।
নাও না, নাও না।
এগুলা সবই তারই রাখো মা।
আমি দেখো তাবি কি করতেছে, দেখো এটা ইউজ করতে পারবে না, এটা হচ্ছে পড়ে যাবে সব।
তারপর এখানে কিছু আছে, এগুলো লিপ বামের মতো, লিপ গ্লস টাইপের, তো এটাও এখানে রেখে দেই।
কি করে ফেলছে সব ভাজ?
এই যে একটা আছে, মানে মোটামুটি কম নাই, আছে কয়েকটা, কিন্তু সবগুলো আবার আমাকে মানায় না।
এটা হচ্ছে এটা খুলবে, এটা খুলে এই দেখো, এটা খুলে এ ই ই এরকম করতেছে।
দাও ওকে দাও, আমি খুলো না, ওকে দাও। হুম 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 ই ই ই ই করতেছো কেন? এটা খুলে ই ই করতেছো কেন? হ্যাঁ ই দাও, এটা দাও, এটা দাও, এটা ব্রাশটা দাও বাবা।
দেখো এই দেখো এখন অলরেডি এরকম করে ফেলছে।
আর আল্লাহ তাবিব, এটা কোনো কাজ? এই হাতের মধ্যে চিকচিকি লাগাই ফেলছো দেখো। যাও পচা ছেলে, তোমাকে ছাড়ো, গড়ি ছাড়ো।
দেখছো, দ্যাটস আমি হচ্ছে এরকম করি।
আচ্ছা তুমি এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা তুমি এদিকে আসো এখন। তুমি এদিকে আসো আব্বু।
যাও তাবিব যাও। এখন এগুলাকে সুন্দর করে রাখি। দেখেন এটা কি আমার মেয়ে হইতে গিয়ে ছেলে হয়ে গেছে নাকি গো?
<laughs>
মানে মেয়ে হইতে গিয়ে ছেলে হয়ে গেছে। এটা খুব, হ্যাঁ মেয়ে চাইছিলাম তো মনে মনে অনেক, তো মেয়ে হইতে গিয়ে ছেলে হয়ে গেছে।
তো মেয়ে
ছেলে থেকে মেয়ে হয়ে গেছে।
দাও
অনেক ভালো। এই যে দাও,
অনেক পানি।
ফেস পাউডার বা কম্প্যাক্ট পাউডার যেটাকে বলো হয় না কেন, এটা আছে আমার দুইটা।
ও এই যে তোমার একটা
ভাইয়ার মোবাইল তুমি দেখবা?
তারপরে ব্লাশ
এটা
ওখানে টিভিতে দেখতেছে।
টুকটাক কিছু আছে আর কি।
টিভিটা বন্ধ করে দাও, যাও।
ভালোই যে ওদিন একটু অর্গানাইজ করে রাখা যাচ্ছে, কোথাও যাইতে গেলে তাড়াহুড়া করে খুঁজে বের করতে হবে না। এখানে কয়েকটা ঘড়ি আছে, ঘড়িগুলো আলাদা করে রাখবো, যদিও খুবই চিপ প্রাইসের ঘড়ি। তো শোনো, আমার নিউ ঘড়িটা দাও, যেটা ভুলে আসছে, ওই ঘড়িটা কি আর ওনারা ব্যাগ নিবে? আমার তো মনে হয় না ব্যাগ নিবে। যাক পড়া শুরু করে দে।
তুমি এটা নিছো না, তুমি তো নিতে পারছিলা।
হুম হুম খুলো, এটা খুলে বের করো। যে আর এটার মধ্যে এগুলা রাখি, ঘড়ি, তারপরে টুকটাক যেগুলা সবসময় দরকার হয় এগুলো এটার মধ্যে রেখে দিব।
এটা
রাখো।
এটা
একটা রিং আছে এখানে, রিংটা রাখি।
রিং গুলা এখানে রাখো, এতে
হ্যাঁ তা ঠিক বলছো, রিংটা এখানে রাখি, এটা এখানে রাখি। হয়ে গেল আমার সেটাকে অর্গানাইজ করা সুন্দর করে। এটাকে এখন ওই যে টিভি ক্যাবিনেটের উপরে ওই জায়গাটাতে রেখে দিব।
রেখে দেই।
তো এই যার একটা কিনেছিলাম, এটা হলো হিজাব রাখার জন্য, হিজাবের অর্গানাইজিং ইয়ে কি বলা যায় এটাকে, অর্গানাইজিং বক্স তো বলা যায় না, আচ্ছা এটা ওয়ার্ড্রপ অর্গানাইজার বলা যেতে পারে। এই যে এখানে ছোট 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 খোপ খোপ করা আছে, তো এখানে সবগুলা খোপে এরকম হিজাব সুন্দর করে ভাঁজ করে। বাবা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এটা
থাক তো শোনো, এরকম করো না। এরকম ভাঁজ করে একটা একটা করে এরকম হিজাব যাতে রাখা যায় সেজন্য কিনেছি।
তাবি তো এখানে আসছে,
কারণ কি হয়, হিজাবগুলা খুঁজে পাওয়া যায় না।
তাবি তো স্নিকির জন্য না।
আমি যখন হিজাব পরতে যাব তখন সবগুলা ভাঁজে ভাঁজে থাকলে আমি আর হিজাবগুলা খুঁজে পাই না। তো এই জন্য ভাবলাম যেভাবে করে এটা কিনি, তাহলে হিজাবগুলো যদি এখানে এভাবে থাকে তাহলে আমার দেখতেও সুবিধা হবে, বুঝতে পারবো, সে সুন্দর করে নেওয়া যাবে এখান থেকে। এই যে আমার মোটামুটি এখানে অনেকগুলো হিজাব আটছে, তো সেগুলাকে সুন্দর করে এখানে অর্গানাইজ করে রাখলাম। এই হিজাবগুলো এখন খুঁজে পেতে খুবই সুবিধা হবে। এটাকে যদি আমি এখন এখানে এভাবে রেখে দেই, এগুলো আমার সব সময় পরার হিজাব তো, তো ধরেন আমার হুট করে লাগলো, আমি এখান থেকে একটা নিয়ে পরে ফেলতে পারবো। না হলে ভাঁজে ভাঁজে থাকলে একটা নিতে গেলে সবগুলো এমন ভাবে আওলা ঝাওলা হয়ে যায়, পরে বিরক্ত লাগে আসলে। তো এই যে এখানে এভাবে সুন্দর করে অর্গানাইজ করে রাখলাম। আমার ছেলের কালকে এক্সাম, আমার ছেলে আজকে মুভি দেখতেছে ইনসাইড আউট 2। এই যে সে হলো মুভি দেখতেছে কালকে তো।
তুমি কি ইনসাইড আউট দেখো? আমি ইনসাইড আউট মুভি দেখি।
আমি তো ইনসাইড আউট ভ্লগ দেখি। আলহামদুলিল্লাহ নুডলস খাইলাম, তারপরে হলো কি জানি বলে, কি বলে লিচু খাইলাম, সবকিছু আলহামদুলিল্লাহ খাইলাম। আজকে থেকে খাওয়ার আগ্রহটাও একটু একটু আসতেছে, আর উইকনেসটাও অনেকটাই কমে গেছে। তো কালকে থেকে তোষানের এক্সাম, সবাই দোয়া করবেন। থ্রিতেও গ্রেড থ্রিতে থ্রির ফাইনাল এক্সাম, তো জুলাইয়ের 3 তারিখ পর্যন্ত এক্সাম হবে। আর আজকে রাত্রে ইনশাআল্লাহ টিকিট করে ফেলবো। গতকালকে অনেকগুলো এয়ারলাইন্সে টিকিট দেখলাম, তারপরে আমার পরিচিত এখানে অনেকে টিকিট এজেন্সির সাথে রিলেটেড, যেমন রিশতা তো আগে টিকিটের এজেন্সিতে জব করতো, এখনো জব ছেড়ে দিয়েছে। তো ওর কাছ থেকে একটু খোঁজ খবর নিলাম, ভাইয়াও বাংলাদেশে দেখলো। তো সবকিছু মিলাই ঝিলাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, সে অনুযায়ী আজকে ইনশাআল্লাহ টিকিট করে ফেলবো। আর টিকিট করা হয়ে যাওয়া মানে দিন গুনতে থাকা, এই কয়দিন ওই কয়দিন সেই কয়দিন, আসলে আসবে আসবে এই ভাইবটাই অনেক বেশি আনন্দের। চলে আসলে ওই ভাইবে কোনো আনন্দ থাকে না, কারণ আসার পরে হুট করে দিনগুলা চলে যাবে, মানে খুশির দিন আনন্দের দিন হুট করে যায় না, হুট করে চলে যাবে এরকম আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক অন্যরকম একটা ভালো লাগা, যেটা আসলে বলে প্রকাশ করা সম্ভব না, অনেক বেশি ভালো লাগছে। তো আম্মু তো বলতেছে একটা একটা করে লিস্ট করবে, আম্মু অলরেডি লিস্ট করা শুরু করে দিয়েছে। আম্মু কি কিনবে না কিনবে, কোনটা করবে না করবে, এগুলা শুরু করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলায়ে ইনশাআল্লাহ সবকিছুই ঠিকঠাক মতো হবে, ভালো মতোই হবে। তো আজকে হলো কয় তারিখ গেল আজকে? আজকে 23 তারিখ গেল। আল্লাহ দেখেন জুন মাসটাও কিভাবে চলে গেল। সামনের হলো জুলাই 23 তারিখে আমার জন্মদিন, আর আগস্টের 2 তারিখে তোষানের। তো আমি ভাবিকে বলতেছিলাম আর কি, যে ভাবি মনে করাই দিচ্ছি আর কি ভাবিকে, ভাবি জুলাইয়ের 23 তারিখে কিন্তু আমার জন্মদিন। ভাবি বলতেছে যদি আগে আসতাম তাহলে তো কিছু একটা পাইতি, এখন তো আগে তো মনে হয় না আর আসা হবে, কারণ জুলাইয়ের 30 তারিখে তানের এক্সাম শেষ হবে। তো বলতেছে আগে তো মনে হয় না আসা হবে, তাইলে আর কি পাবি, তাইলে তো আর কিছু পাইলি না। তো বিভিন্ন এয়ারলাইন্সে টিকিট দেখতেছিলাম, তো কিছু কিছু এয়ারলাইন্সে দেখাচ্ছে যে 20 কেজি করে অ্যালাউ, মানে বাংলাদেশ থেকে 20 কেজি আনতে পারবে এরকম অ্যালাউ। তো আমি ভাইয়াকে বলতেছি, ভাইয়া 20 কেজি হইলে কি সমস্যা? তো ভাইয়া বলছে না না, 20 কেজি হইলে কি সমস্যা, আমরা কি এমন নিব? আমি বলছি কি এমন নিব মানে তুই কি আমার এখানে খালি হাতে আসবি নাকি? ভাইয়া বলতেছে শোন, তোর ওখানে খালি হাতে কেন যাব, ভরা হাতে গেলেও তো এত ওজন তোর এখানে নিয়ে যাওয়া লাগবে না, এত ওজনের কিছু হবে না। তো তোষানের বাবা ছিল সাথে, তোষানের বাবা হাসতেছে, বলতেছে তুমি কি বলতেছো ভাইয়াকে, এটা কেমন কথা? আমি বলছি, আরে আমি ভাইয়ার সাথে দুষ্টামি করি, ভাইয়াও আমার সাথে দুষ্টামি করে, আমাদের মধ্যে ওই মানে ফর্মাল রিলেশনটা খুব কম, যেহেতু আমরা তুই তাই করে কথা বলি, আমিও তুই করে কথা বলি, আমি ভাইয়ার ছোট হওয়া সত্ত্বেও তুই করে কথা বলি, কারণ আব্বু বেঁচে থাকতে অনেক বকা দিয়েছে যে তুমি করে বলো, তুমি করে বলো, কিন্তু আমি আর তুমি করে বলতে পারি না, আমি তুই করেই আসে আমার মুখ দিয়ে। তো ভাইয়াও কখনো আমাকে বলেনি আপনি করে বল, তুই করে বল, তুমি করে বল। আব্বু যদি বলতো তখন ভাইয়া আরো বলতো থাক আব্বু ও তুই করে বলে, আমার তুই শুনতেই ভালো লাগে। আসলে হাজারটা ভাই বোন থাকলে তো একরকম, হাজারটা বলতে 4-5 জন, কেউ কাউকে আপনি বললাম, কাউকে তুমি বললাম, কাউকে তুই বললাম, আমার তো আছেই দুনিয়াতে একটা, তো তাকে আমি তুই করে বলতেই আমার কাছে শান্তি লাগে, এটাই হলো কথা। তো ভাইয়ার সাথে দুষ্টু মিষ্টি একটা ঝগড়া হয়ে গেল আজকে মোটামুটি টাইপের। আর সত্য কথা বলতে মানে ভাইয়া, ওই যে আমি বলি না যে ভাইয়াকে কোনো কিছু বলতে হলো একটু মানে চিন্তা করি, কারণ ভাইয়া হুট করে শুনবে, হুট করে ওর একটু মেজাজ গরম হয়ে যায়, তারপরে আস্তে আস্তে আবার ঠান্ডা হয়ে যায়। তো ও হলো এই টাইপের, মানে ও কথা পুরাপুরি শোনার আগেই বলে আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ওকে ওকে কর কর, কিন্তু আমি কি বলতে চাচ্ছি বা ভাবি কি বলতে চাচ্ছে বা অন্য কেউ কি বলতে চাচ্ছে এটা শোনার আগেই ও বলবে আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে সমস্যা নেই, হ্যাঁ বুঝছি বুঝছি, আচ্ছা ওইভাবে কর, এরকম আর কি। তা আমি বলতেছি আগে তুই আবার কথা শোন, কথা শোন ভালোভাবে, তারপরে তুই ডিসিশন নে কোনটা কি করবি না করবি। তো এগুলা নিয়ে মোটামুটি আজকে সারাদিনে অনেকবার কথাবার্তা হইলো, অনেক রকম ভাবে ওকে বললাম টললাম, তো ওইভাবে করে সবকিছু ঠিকঠাক হইলো। তো এখন তোষান তাবিবকে ঘুম পাড়ায় দিয়ে আমরা দুজন বসবো ইনশাল্লাহ টিকিট কাটার জন্য। আর আমি সম্ভবত খুব শীঘ্রই পাগল হয়ে যাব, কারণ সামনে একটা মাস তোষানের স্কুল বন্ধ, 2 মাস তো, 1 মাস তো সবাই থাকবে, ওই সময় তো সবার সাথে খেলাধুলায় ব্যস্ত থাকবে, কিন্তু সামনের মাসটা জুলাই মাসটা পুরোটাই তো স্কুল বন্ধ। আর দুই ভাই তো মনে করেন সারাক্ষণ চিল্লাইতে থাকে, বেশি চিল্লায় তাবিব, মানে তোষান ওকে একটু শুইলেই হয়েছে ওর চিল্লানো শুরু হয়ে যাবে, এই টাইপের হলো তাবিব। তো কি করব, আমার পুরো সারাটা দিন ওদের সাথে চিল্লাইতে চিল্লাইতে আমার মনে হচ্ছে কণ্ঠ বড় হয়ে যাচ্ছে, মানে আমার কোন দিন দেখবেন যে আমি নর্মাল আপনাদের সাথে কথা বলতেছি তাও মনে হবে যে আমি ঝগড়া করতেছি, এরকম অবস্থা আর কি।
তো আজকে সারাদিনই ফোনের উপরে ছিলাম, একবার এর সাথে কথা বলতেছি, একবার তার সাথে, একবার ওর সাথে, ভাইয়ার সাথে কথা বলতেছি, ভাইয়ার সাথে কথা বলতে গিয়ে জগা খিচুড়ি পাকায় যাচ্ছে, ভাইয়া একটা বলতেছে, আমি একটা বলতেছি, এটা নিয়ে আবার একটু একটু জোর জোরে কথাবার্তা হচ্ছে, এই সেই হাবিজাবি এগুলা করতে করতে মানে আমার অবস্থা খারাপ, পুরো পাগল পাগল অবস্থা। যাই হোক, এখন হলো খাওয়া দাওয়া তো হয়েছে, রাত্রে খাওয়া দাওয়া শেষ। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তুষানের জন্য দোয়া করবেন, ওর এক্সামগুলো যেন ভালো হয়, সুস্থভাবে সুন্দরভাবে যেন এক্সামগুলো দিতে পারে। সবচাইতে বড় কথা সুস্থভাবে যেন এক্সামগুলো দিতে পারে। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।